অনেক কিছু হেল্প করবে বলে কিন্তু আশা দিয়ে রেখে দেয়। এই কারণে আমার হাজবেন্ড কাজলকে সিক্সটিন প্রো ম্যাক্স ফোনটা গিফট করলো। যাকে আমি ভালোবাসি তাকে মন থেকে ভালোবাসি, অ্যান্ড আমার কাছে মনে হয় যে তার জীবন উন্নতির জন্য
কক্সবাজারের সেই ভাইরাল কন্যা কাজলকে এবার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিয়েছেন ফারহানা বিথি। শুধু যে তাকে আইফোন কিনে দিয়েছে এমনটিই নয়, সেই সাথে খোঁচা দিতে ছাড়েননি trisha কে। বিথি নিজেই জানায় অনেকেই তাকে বলছে কেন সে কাজলকে আইফোন কিনে দিল, কারণ সেও নাকি trisha র মতো বেইমানি করতে পারে।
সবার মতো কাজলও আপনার দুর্বলতার সুযোগ নিবে, আপনার ভালো মানুষের সুযোগ নেয় সবাই।
বিথি জানায় সে যদি কাউকে ভালোবাসে তাকে মন থেকেই ভালোবাসে, উপর দিয়ে দেখানোর জন্য কখনোই তার সাথে অভিনয় করতে পারে না। এইটা অনেকের অভ্যাস, অনেকেই এরকম করে, কিন্তু সে এরকম পারে না। যেহেতু সে কাজলকে এখন মন থেকে ভালোবাসে, তাই সে চায় কাজল জীবনে নিজের যোগ্যতায় উন্নতি করুক।
ছিল এবং সে চেয়েছে যেহেতু ছোট্ট একটা মেয়ে এবং তার অনেক বেশি ট্যালেন্ট, ওর উপর আর নির্ভর করতে না হয় এবং সে নিজের কাজটা দিয়ে যেন ইনকাম করতে পারে।
আর এজন্যই তিনি কাজলকে আইফোন কিনে দিয়েছে, যাতে সে আরও ভিডিও তৈরি করতে পারে, এইভাবে সে নিজের ভাগ্যের উন্নতি নিজেই করতে পারে। বিষয়টিকে অনেকেই ভালোভাবে দেখেছে, আবার অনেকেই খারাপভাবে দেখেছে। অনেকেই তাকে বলছে, বিথি আপু তোমার মন অনেক ভালো, যার জন্য তুমি ওকে আইফোন কিনে দিলে। আবার অনেকেই বলছেন গরিবের আম্বানির কত পরিমাণ টাকা হলে কাজের লোককে পর্যন্ত আইফোন কিনে দিতে পারে।